আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের বিখ্যাত সেই কবিতা খেয়াপাড়ের তরণী। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়াপার, বজ্রেরই তুর্যে গর্জেছে কে আবার? প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝা ঘন দিয়া শুনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোরা কেয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। ধমকি ধমকি দেয়া হাঁকে কাঁপে দামিনী, সিংহার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘিয়ে সিন্ধুরে প্রলয়ের নৃত্যে, ওগো কার তরী ধায় নির্ভীক চিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের অঙ্কার ডঙ্কার তর্জন। পুণ্যপাথের যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিল সাফ। নহে এরা শঙ্কিত বজ্র নিপাতেও, কাণ্ডারি আহমদ তরি ভরা পাথেও। আবু বকর, উসমান, উমর, আলী হায়দর, দাঁড়ি যে তরণীর নাই ওরে নাই ডর। কাণ্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শরিক আল্লাহ। সাফাত পাল বাঁধা তরণীর মাস্তুল, জান্নাত হতে ফেলে হুরি রাস রাস ফুল। শিরে নত স্নেহ আঁখি মঙ্গল দাত্রী, গাও জুড়ে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু ও দেয়া ভার, ওই হলো পুণ্যের যাত্রীরা খেয়া পার।